রাকেশ দেবের বাড়িতে বোমাতঙ্ক। ঘটনা কমলাসাগর মিয়াপাড়া চা বাগানের পাশে রাকেশ দেবের বাড়িতে। রাত্রিবেলা খাবার শেষ করে পরিবার পরিজনদের নিয়ে ঘুমিয়ে পড়ে। হঠাৎ মধ্যরাতে পাশের ঘরের সামনে বিকট আওয়াজ হয়। বের হয়ে দেখে প্রচণ্ড ধোঁয়া বের হচ্ছে। কিছু বুঝে উঠতে পারছে না রাকেশ। কে বা কারা কী কারণে বোমা নিক্ষেপ করলো তা নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। ঘটনার খবর পেয়ে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি ছুটে আসেন। বোমা প্রচণ্ড আওয়াজে ঘরের অনেক কিছু নষ্ট হয়ে যায়। সবগুলো তদন্ত হচ্ছে। পুলিশ তদন্ত করছে কী কারণে কে বা কারা কেন এই বোমা নিক্ষেপ করলো মাঝরাতে বাড়িতে। এলাকার বিধায়িকা অন্তরা দেব সরকার ছুটে আসেন। ঘটনা সুষ্ঠু তদন্ত দাবি করছে। সব মিলিয়ে মধুপুর মিয়াপাড়ায় আতঙ্ক বিরাজ করছে।
আমি কালকে রাত্রে ডাক্তার দেখাই হায়দ্রাবাদের থেকে আইছি বাড়িতে সাতটা বাজে। আসার পরে খাওয়া দাওয়া করে সবাই ঘুমাইছি। আমার যে খাটে ঘুমাইছি চারজন লোক ছিলাম, আমার দুই মেয়ে, আমার ওয়াইফ। রাত্র তিনটা পঁচিশ বাজে একটা শব্দ হইছে। ওই শব্দ মানে লগে লগে দরজা খুলতাম পারছি না আমি। ওইটা দিয়ে প্রথম মনে হচ্ছে ঠাডা নিন দিছে, তো পরে দিয়ে ঘরের ভিতরে ধোঁয়া ঢুকতেছে, ধোঁয়া এমন ধোঁয়া পুরো অন্ধকার। পরে বাজির গন্ধ পাইয়া তখন দাঁড়ানো হয়েছে যে এটা বোম মারছে। তখন বাইরে বাতিজারে ফোন করছি যে কি তার শব্দ হয়েছে, তো বাজির। ওইটা দেখি বুম বুম আমার ওয়ালে মারছে। ওয়াল থেকে ফিরে আমার একটা মারুতি ভ্যান গাড়ি আসলো, এটার উঠায় পড়ছে গ্লাস মাছ, এটার সেচে পিলা টিলা গেছে গা। গরুর ঘরের দরজাত গিয়া পরে পড়ছে বুমটা, গরুর ঘরের দরজা ভাঙ্গা ভাঙ্গা গেছে সব কিছু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.